স্টুডিও অ্যাপার্টমেন্ট ভাড়া হবে উত্তর ১২ নম্বর সেক্টর, ৩ নাম্বার রুট, ৪ নাম্বার রুট। এই যে ঢুকতেই সামনে ড্রয়িং ডাইনিং স্পেস, যারা দেখতে পাচ্ছেন গ্যাস সিলিন্ডার রান্নার জন্য এখানে একটু জায়গা রাখছি। আর হচ্ছে ডাইনিং স্পেসটা। আর এখানে হলো এটা হাই কমিট একটা ওয়াশরুম, একটা ওয়াশরুম আছে হাই কমেট। আর হলো ড্রয়িং ডাইনিং স্পেসটা। আর এটা হলো যে রান্নার ব্যবস্থা, উপরে একটা বেসিনের মতো আছে, জিনিসপত্র রাখা যাবে। আর এপাশে হলো বেডরুমটা, খোলামেলা বাসা, ছাদ অ্যাক্সেস আছে। ছোট ফ্যামিলিকে ভাড়া দেওয়া হবে, স্বামী স্ত্রী এই ধরনের ফ্যামিলিকে। কাপড় চোপড় তো ছাদে লাগতে পারবে, তাই না চাচা?
হ্যাঁ,
কাপড় চোপড় লাগার জায়গা তো ছাদে না?
ছাদ আছে, আমার সামনে ছাদ আছে না বাসা, সামনে ছাদ আছে,
হ্যাঁ, এই যে সিঁড়ি,
উপরে ছাদ, সামনে ছাদ।
এই যে ফ্রন্ট দরজা।